আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক নলেজ ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা শুনব হাদিসে বর্ণিত বনি ইসরায়েলের একটি ঘটনা। চলুন শুনি। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদা তিন ব্যক্তি পথে হেঁটে চলছিল। হঠাৎ বৃষ্টি আসলো। তারা তখন একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। তখন পাহাড় থেকে একটি পাথরখণ্ড এসে তাদের গুহার মুখে পড়ল এবং গুহার মুখ বন্ধ করে দিল। তখন তারা একে অপরকে বলতে লাগলো, আপন আপন নেক আমলের প্রতি লক্ষ্য করো, যা তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করেছ, এবং সেই নেক আমলের ওসিলায় দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকো। আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের থেকে পাথরটি সরিয়ে দেবেন এবং তোমাদের এই বিপদ থেকে মুক্তি দিবেন। চলুন জেনে নেওয়া যাক তাদের দোয়াগুলো কী কী ছিল। প্রথম ব্যক্তির দোয়া। তখন তাদের একজন বলল, হে আল্লাহ, আমার পিতামাতা ছিলেন অতিশয় বৃদ্ধ। আমার একজন স্ত্রী ও ছোট ছোট সন্তান ছিল। আমি তাদের জীবিকার জন্য মাঠে বকরি চড়াতাম। সন্ধ্যায় ঘরে ফিরে এসে আমি সেগুলোর দুধ দহন করতাম এবং আমি আমার সন্তানদের আগে প্রথমেই আমার পিতামাতাকে দুধ পান করাতাম। একদিন বকরি চড়াতে আমি চরণভূমিতে, দূরের চরণভূমিতে গেলাম। এতে আমার ফিরতে রাত হয়ে গেল। আমি তাদের, আমার পিতামাতার উভয়কে ঘুমন্ত অবস্থায় পেলাম। এরপর আমি পূর্বের মতোই দুধ দহন করলাম। আমি দুধ নিয়ে আমার পিতামাতার মাথার কাছে দাঁড়িয়ে রইলাম এবং তাদের নিদ্রা ভঙ্গ করা পছন্দ করলাম না এবং তাদের আগে সন্তানদের দুধ পান করানোও পছন্দ করলাম না। তখন আমার সন্তানরা পিপাসায় আমার দুই পায়ের কাছে কাতরাচ্ছিল। তাদেরও আমার একই অবস্থা চলল। অবশেষে ভোর হয়ে গেল। যদি আপনি জানেন যে আমি এই কাজ আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করেছি, তাহলে আমাদের জন্য এ পাথরের একখণ্ড সরিয়ে দিন, যাতে আমরা আসমান দেখতে পাই। তখন আল্লাহ তাআলা একটি খণ্ড পাথর সরিয়ে দিলেন এবং তখন তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তির দোয়া। হে আল্লাহ, আমার ঘটনা এই, আমার চাচাতো বোন ছিল। পুরুষ যেভাবে নারীকে প্রচণ্ড রূপে ভালোবাসে, আমি তাকে তেমন ভালোবাসতাম। আমি তাকে একান্ত কাছে পেতে চাইলাম। সে তাতে অস্বীকৃতি জানালো এবং 100 দিনার বায়না করলো। আমি চেষ্টা করে 100 দিনার সঞ্চয় করলাম। এরপর সেগুলো নিয়ে তার কাছে গেলাম।
যখন আমি তার দুই পায়ের মাঝখানে বসলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার কুমারিত্ব নষ্ট করো না। একথা শুনে আমি তার উপর থেকে উঠে দাঁড়ালাম। আপনি যদি জানেন যে একমাত্র আপনার সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এ কাজ করেছি, তাহলে আমাদের জন্য আরেকটা পাথরখণ্ড সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা তাদের থেকে আরেকটা পাথরখণ্ড সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল। তৃতীয় ব্যক্তির দোয়া। অপর ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চালের জন্য একজন মজুর নিয়োগ করেছিলাম। সে তার কাজ সমাধা করে তার প্রাপ্য মজুরি দাবি করল। আমি এক শস্য তার সামনে পেশ করলাম, কিন্তু সে তা নিল না। আমি সে শস্য জমিনে চাষ করতে থাকলাম। পরিশেষে তা দিয়ে গরু, বকরি ও রাখাল সংগ্রহ করলাম। পরে সে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো আর আমার প্রাপ্য পরিশোধের ব্যাপারে আমার উপর জুলুম করো না। আমি বললাম, তুমি এই গরু ও ওই রাখালদের নিয়ে নাও। তখন সে বলল, তুমি আল্লাহকে ভয় করো এবং আমার সঙ্গে ঠাট্টা মশকরা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, ওই গরু ও তার রাখালদের নিয়ে যাও। তখন সে তা নিয়ে চলে গেল। যদি আপনি জানেন যে আমি এ কাজটি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করেছি, তাহলে আপনি অবশিষ্ট অংশ খুলে দিন। তখন আল্লাহ তাআলা গুহার মুখের অবশিষ্ট অংশ খুলে দিলেন এবং তারা পুরোপুরি গুহা থেকে মুক্তি পেল এবং বাইরে বের হয়ে আসলো। আমরা এই গল্প থেকে কি কি শিখি? এক, পিতামাতার সেবা করা অনেক বড় কাজ। দুই, গোপনে ভালো কাজ করা দোয়া কবুলের মাধ্যম হতে পারে। তিন, সৎ আমলের বরকতে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এগুলো করার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদের কেউ দেখার।